শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা ইতিমধ্যে যে চন্ডিচড়া চা বাগানের যে রামগঙ্গা যে টার্নিংটা রয়েছে, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই পরিত্যক্ত একটি যাত্রী ছাউনিকে মানে পর্যটক একটি স্থান তৈরি করেছেন, মানে একটি দেখার মতন একটি জায়গা। তো ইতিমধ্যে যে পাশ দিয়ে যে প্লাস্টিক বোতলের মধ্যে যে গাছ রোপণ করেছেন, এটার মধ্যে আজ আমরা আমাদের যে এই ব্যারিস্টার সুমন ভাই যে ফটোগ্রাফার আমাদের সাইফুল ভাই, যে ওনাকে নিয়ে আমরা আসছি, আমরা দুই ভাই আসলাম যে এখানে পানি দেওয়ার জন্য। আসলে এটাকে পানি দিয়ে পরিচর্যা করলে এটা কিন্তু এই গাছগুলো মানে আপনার অতি তাড়াতাড়ি বড় হবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে।
হুম।
ইতিমধ্যে আপনারা যে টানিকের সামনটাও দেখতে পাচ্ছেন যে আসলে এটাকে এই মানে একটি এমপি, একজন এমপি এবং একজন জনপ্রতিনিধি চাইলে মানে একটা স্থানকে, একটি আসনকে কতটুকু পরিবর্তন করা যায়, একটি জায়গাকে কতটুকু পরিবর্তন করা যায়, এটা হচ্ছে জলজন্ত প্রমাণ। তো এটা থেকে শুরু, ছোট্ট একটি পরিবর্তন থেকে শুরু। এই ব্যারিস্টার সুমন ভাই এটাকে আসলে ওনার মাথা কিভাবে আসছে যে এটাকে এই সৌন্দর্য করলে আজ পুরোটা একটা ফোকাস হয়ে যাবে।
হুম।
যেখানে এই পাশে অনেক বড় উঁচু পাহাড় রয়েছে, তারপরে আপনার এখানে চন্ডী যে ব্রিজ রয়েছে, তারপরে এখানে যে আপনি ব্যারিস্টার সুমন ভাই ব্রিজ রয়েছে, যেটি আপনার রামগঙ্গা ব্রিজ, এটা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন।
হুম।
এটা যদি আমার দেখবেন, আমার তো আসলে গাছ লাগান, পরিবেশ বাঁচান। এটা দুই পাশে, কিন্তু ওই পাশেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, ওই পাশেও আছে। এবং মানে এই জায়গার পুরো মুডটাকে, এই জায়গার পুরো মানে মুডটাকে চেঞ্জ করে দিয়েছে এই যাত্রী, রঙিন ভাবে এটাকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজ দ্বিতীয় রমজান আমরা এসেছি এখানে যে এটাকে পরিচর্যা করার জন্য।
গাছটা পানি দিয়ে করে মারা গেছে।
পানি না কারণে, পানি দেওয়া হইতো না যে কারণে মারা গেছে গাছগুলো। আপনি আমি তুলতে নিলে লাগছে।
না, এটার মধ্যে গাছ আসেনি।
আচ্ছা আচ্ছা,
এই তো ঠিক আছে, ঠিক আছে, এটা তুল দিয়ে আবার তুল দেন।
এইটা আমার সাইকেল নাই যেমন ওই যে সামনে এগুলো ভাই।
আসেন।
ঠিক আছে, thank you, thank you.
Good bye.
এখানে কিন্তু প্রায় 12 ঘন্টায় আপনার যে পর্যটকরা আসে, আমাদের স্থানীয় এখানে চুনারুঘাটে যারা আছে তারাও আসে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, ঠিক আছে। আসলে যে এই জায়গার ফোকাসটা পুরো মানে চেঞ্জ হয়ে গেছে, এই জায়গার যে ফোকাসটা, এই যে রামগঙ্গা যে টার্নিংটার ফোকাসটাই চেঞ্জ হয়ে গেছে, এই যে আপনার পরিত্যক্ত যাত্রী ছাউনিকে যেভাবে মানে সাজানো হয়েছে।
আইছি আইছি।
ব্যারিস্টার সুমন বলেছেন আমাদের যে তথা হবিগঞ্জ 4 আসন চুনারুঘাট মাধবপুর পর্যটক নগরী হবে, মানুষ হাজার 1,500 টাকা খরচা করে আসবে, অলরেডি আসতেছে। এখানে কিন্তু 12 ঘন্টায় আপনার পর্যটকের স্থান হয়ে গেছে, 12 ঘন্টায় মানুষ পর্যটক আসে, এখানে ছবি তুলে দেখতে আসে। আসলে আমাদের জন্য খুবই গর্বের বিষয়।
সবাই যেদিকে এদিকে আসবেন সবাই পানি ফুল গাছগুলো সবাই একটু পানিতে যাবেন দয়া করে, তো গাছগুলো আপনার জীবিত থাকবে। আমরা তো কালকে না আসাতে এদিকে গাছগুলো অনেক গাছগুলো কিন্তু মারা গেছে, কিন্তু এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এই কথা ভাই সবাই আসবেন ভাই এখানে, সব পরিবেশ সুন্দর রাখবেন এই জায়গায়।
ওকে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।